আলোচনার বিষয় হচ্ছে জন্ডিস। আপনারা জানেন যে জন্ডিস একটা কোনো না কোনো রোগের লক্ষণ, নির্দিষ্ট কোনো রোগ না। মনে রাখবেন, মূলত চোখের কনজাংটিভাল স্যাকটা হলুদ বর্ণ ধারণ করা, ফেসের অংশ হলুদ বর্ণ ধারণ করা, পুরো বডি হলুদ বর্ণ ধারণ করা এবং জিহ্বার ঠিক উপরিভাগে এবং আহ মানে তল পাটে আর কি দেখা যাচ্ছে যে যখন হলুদ বর্ণ ধারণ করছে তখন আমরা প্রাথমিকভাবে এটাকে ডায়াগনোসিস হিসেবে জন্ডিস মনে করছি বা জন্ডিস চিন্তা করতে পারি। এখন জন্ডিস কেন হয়, তার আগে আরেকটা চিত্র দেখায়। দেখেন, এটা একটা স্বাভাবিক সুস্থ মানুষের চোখের চিত্র, আর এটা একটা জন্ডিসের রোগীর চিত্র বা জন্ডিসের রোগীর চোখের একটা চিত্র। এখানে দেখেন স্বাভাবিক অংশটা সাদা দেখা যাচ্ছে আর এখানে হলুদ বর্ণ দেখা যাচ্ছে। পাশাপাশি এই ফেসটাকে কিছুটা সাদাটে ভাব মনে হচ্ছে আর এই ফেসটাকে হলুদ ভাব মনে হচ্ছে। এটাই হচ্ছে ডিফারেন্ট বিটুইন আর কি, নর্মাল ফেসের একটা চিত্র আর একটা হচ্ছে জন্ডিসে আক্রান্ত রোগীর একটা চিত্র। তো এক কথা যদি এভাবে বলেন যে রক্তে বিলিরুবিনের পরিমাণ বা বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে সাধারণত স্কিন, স্ক্লেরা এবং মিউকাস মেমব্রেন যখন হলুদ বর্ণ ধারণ করে সেই পরিস্থিতিটাকেই বা সেই কন্ডিশনকে বলা হয় জন্ডিস। তাহলে আমি আপনাদের শর্ট ফর্মে কি বোঝানোর চেষ্টা করলাম যে রক্তে বিলিরুবিন নামক এক ধরনের উপাদান, এই উপাদানটা যখন নর্মাল রেঞ্জের তুলনায় বৃদ্ধি পায়, বেশি হয়ে যায়, ইনক্রিজ করে, ঠিক তখনই বডির বেশ কিছু পরিবর্তন দেখা দেয়। কি কি পরিবর্তন? ত্বকের অংশ হলুদ বর্ণ ধারণ করবে, মিউকাস মেমব্রেন হলুদ বর্ণ ধারণ করবে, স্ক্লেরা চোখের আশেপাশে বা চোখের অংশটুকু হলুদ বর্ণ ধারণ করবে। সবগুলো যখন হলুদ বর্ণ ধারণ করবে তখন সেটাকে আমরা জন্ডিস বলবো। কিসের প্রভাব হয়েছে মনে রাখবেন যে বিলিরুবিনের পরিমাণে। আর এই বিলিরুবিনটা যখন বেড়ে যায়, এই টার্মিনোলজিটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় হাইপার বিলিরুবিনিয়া। হাইপার বিলিরুবিনিয়া। এই যে হাইপার বিলিরুবিনিয়া, এটা সাধারণত বিলিরুবিনের পরিমাণ বৃদ্ধি পেলেই হয়ে থাকে, বা বিশেষ করে যখন রক্তের মধ্যে বিলিরুবিনের পরিমাণ বা মাত্রা বৃদ্ধি পায় তখনই হয়ে থাকে। আমি এস বিলিরুবিন অনেক ইনভেস্টিগেশনে লেখা থাকে। এস বিলিরুবিন মানে হচ্ছে সেরাম। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তের মধ্যে যে পরিমাণ বিলিরুবিন থাকে তার মাত্রা হচ্ছে, স্বাভাবিক মাত্রা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থেকে, বয়স এবং ওজন উচ্চতার ভিত্তিতে তারতম্য থাকতে পারে, তবে জিরো পয়েন্ট থ্রি থেকে ওয়ান মিলিগ্রাম পার ডেসিলিটার এটা হচ্ছে স্বাভাবিক মাত্রা, এটা হচ্ছে স্বাভাবিক বা নর্মাল রেঞ্জ। এখন আসি ক্লিনিক্যাল জন্ডিস, অর্থাৎ যেটাকে আমরা ডায়াগনস্টিক জন্ডিস বলছি। অর্থাৎ আমরা প্রপার ভাবে যখন জানতে পারবো যে বিলিরুবিনের মাত্রা তিন বা তিনের বেশি হয়ে গেছে, অবশ্যই বিলিরুবিনের মাত্রা কমানোর জন্য হলেও চিকিৎসার প্রয়োজন। তাহলে জন্ডিস কোনো রোগ নয়, কোনো না কোনো রোগের উপসর্গ মাত্র। কি কি রোগের উপসর্গ হতে পারে? প্রথমেই জন্ডিস মূলত লিভার বা যকৃত বা কলিজার একটা রোগ। তো এই যে লিভারের একটা ডিজিজ, লিভারে বেশ কিছু রোগ হয় যে রোগের লক্ষণ হিসেবে প্রাথমিকভাবে জন্ডিস দেখা দিতে পারে, যেমন লিভার সিরোসিস, হেপাটাইটিস, তারপরে অ্যাবসেস, কি বলবো যে লিভারে অ্যাবসেস হওয়া, এই যে বেশ কিছু ক্রাইটেরিয়া, পাশাপাশি gall bladder stone, bile duct stone, cholecystitis, cholelithiasis, তারপরে গলব্লাডার ইনফ্লামেশন হওয়া, এই যে ক্রাইটেরিয়া গুলো আছে, এই যে রোগগুলো আছে বা ডিজিজ গুলো আছে, সবগুলোকে একত্রে যদি লক্ষণ হিসেবে প্রাথমিক পর্যায়ে দেখা দেয় সেটা হচ্ছে জন্ডিস দেখা দেয়। মানে জন্ডিস নিজস্ব কোনো রোগ না, নির্দিষ্ট কোনো রোগ না, কোনো না কোনো রোগের লক্ষণ মাত্র। একটা জন্ডিসের রোগীর প্রাথমিক সিমটমস বা প্রাথমিক লক্ষণ হিসেবে আমরা কোন কোনগুলো পাবো? মূত্র কি হবে? মূলত হলুদ বর্ণের হয়ে থাকবে, খাবারে অরুচি থাকবে বা খাবার খেতে চাইবে না, অ্যানোরেক্সিয়া থাকবে, সরি কি বলবো যে জেনারেল উইকনেস থাকবে, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য থাকবে, বডি চুলকাইতে পারে, এটা সবার ক্ষেত্রে হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে, জ্বর থাকবে এবং পেটে ব্যথা থাকবে। সেই অনুপাতে একটা বিশেষজ্ঞ ডাক্তার মূলত কি কি ইনভেস্টিগেশন দিয়ে থাকে সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নেব। প্রথম হচ্ছে সিরাম বিলিরুবিন, বিলিরুবিনের একটা পরীক্ষা করতে হবে, এটা রক্তেরই একটা টেস্ট, স্পেসিমেন হিসেবে বা নমুনা হিসেবে রক্ত নেওয়া হয়। অ্যালকালিন ফসফেটেস, এটাও রক্ত নিয়ে পরীক্ষা করা হয়। কন্ট্রা ইন্ডিকেশন মানে যে ওষুধগুলো ব্যবহার করা যাবে না, কোন ওষুধগুলো ব্যবহার করা যাবে না একটা জন্ডিসের পেশেন্টের ক্ষেত্রে। প্যারাসিটামল, প্যারাসিটামল একটা জায়গায় ব্যবহার করা যায় না, সেটা হচ্ছে জন্ডিস যদি পেশেন্টের থাকে সেক্ষেত্রে ব্যবহার করা যায় না। N S A I D S, non steroidal anti inflammatory drugs, যে কোনো ব্যথানাশক ওষুধ যেগুলো আছে বা এনএসএআইডিএস যেগুলো আছে এগুলো ব্যবহার করা যাবে না। সিডেটিভ অ্যান্ড হিপনোসিস অর্থাৎ ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ। তারপরে অ্যান্টি ডিপ্রেশন, যে কোনো ধরনের অ্যাংজাইটির ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করা হয়, যেমন ফ্লুপেন্টিসল, ম্যালিট্রাসিন, তারপরে আপনার কি বলবো যে এখানে মেলাটোনিন, এই টাইপের যে ওষুধগুলো আছে, পাশাপাশি ঘুমের ওষুধ, এই জাতীয় যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো কি করা যাবে না, অ্যান্টি ডিপ্রেসিভ হিসেবে এখানে ব্যবহার করা যাবে না। সেন্ট্রালি অ্যাক্টিং ড্রাগস, যে ওষুধগুলো সাধারণত সেন্ট্রালি অ্যাক্টিং করে, যেমন অ্যাসপিরিন টাইপের কিছু ওষুধ। অ্যান্টিভাইরাল ড্রাগস, যেগুলো অ্যান্টিভাইরাল অর্থাৎ ভাইরাসের বিরুদ্ধে কাজ করে, এমন যেমন অ্যাসাইক্লোভির ভাইরাসের বিরুদ্ধে কাজ করে, কি বলবো যে হারপিস জোস্টারের ক্ষেত্রে ভ্যারিসেলা জোস্টার ভাইরাস দ্বারা হয়, বা চিকেন পক্সের ক্ষেত্রে অ্যাসাইক্লোভির দিয়ে চিকিৎসা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কি এই যে অ্যান্টিভাইরাল যত ড্রাগস আছে এগুলো ব্যবহার করা যাবে না। ডায়ুরেটিক্স, ডায়ুরেটিক্স মানে যেগুলো মূত্রবোধক ওষুধ বলা হয়, যেমন স্পাইরোনোল্যাকটোন, ফ্রুসেমাইড, থায়াজাইড, এই জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করা যাবে না। অ্যানি সাপোজিটরি, যে কোনো ব্যথানাশক সাপোজিটরি এবং ব্যথানাশক আহ নাপা নাপা বা কি বলবো যে প্যারাসিটামল গ্রুপের যে কোনো সাপোজিটরি কি করা যাবে না, রেকটাল রুটে বা পায়ুপথ দিয়ে পেশেন্টকে দেওয়া যাবে না। অ্যানি আইএম ইনজেকশন মানে ভ্যাকসিন এবং ব্যথানাশক ইনজেকশন, ইন্ট্রামাসকুলার কোনো ইনজেকশন, মাংসপেশি পেশিতে কোনো ইনজেকশন ব্যবহার করা যাবে না। হেপাটোটক্সিক যত ড্রাগস আছে সেগুলো থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ হেপাটোটক্সিক ড্রাগস বলতে মূলত কিছু আহ মাদকদ্রব্য আছে যেগুলো হেপাটোটক্সিসিটি ডেভেলপ করে, সেগুলো অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে হবে। তাহলে কোন কোন জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে ওষুধগুলোর মধ্যে?
মাস্ট বি মনে রাখতে হবে প্যারাসিটামল। প্যারাসিটামল একটা জায়গায় দেওয়া যায় না, সেটা হচ্ছে জন্ডিসের পেশেন্টকে। এনএসএআইডিএস, সিডেটিভ হিপনোটিক্স, ঘুমের ওষুধ, তারপরে ডিপ্রেশনের ওষুধ, সেন্ট্রালি অ্যাক্টিং ড্রাগস, অর্থাৎ মূলত যে ড্রাগস গুলো ব্রেনের সেন্ট্রালি অর্থাৎ কেন্দ্রবিন্দুতে মূলত অ্যাক্টিং করে বা কার্যক্রম পরিচালনা করে। অ্যান্টিভাইরাল ড্রাগস, যেগুলো ওষুধ মূলত ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। ডায়াবেটিক্স, মূত্রবোধক বা মূত্র পাস করার ক্ষেত্রে যে ওষুধগুলো কাজ করে, এই ওষুধগুলো দেওয়া যাবে না। অ্যানি সাপোজিটরি, যে কোনো ধরনের রেকটাল রুটে সাপোজিটরি ব্যবহার করা যাবে না, সেটা ব্যথানাশক হতে পারে, জ্বরের ক্ষেত্রে হতে পারে। তারপরে অ্যানি আইএম ইনজেকশন, ইন্ট্রামাসকুলার কোনো ইনজেকশন তাকে ব্যবহার করা যাবে না। এবং যত প্রকার হেপাটোটক্সিক ড্রাগস আছে, বিশেষ করে মাদক দ্রব্য যতগুলো আছে, সবগুলো এখানে অ্যাভয়েড করতে হবে। প্রেসক্রিপশনে একটা জন্ডিসের পেশেন্টকে এই ওষুধগুলো লেখা যাবে না। ডায়েট নর্মাল বলতে সব ধরনের খাবারই খাবে। প্রোটিন রেস্ট্রিক্টেড, অর্থাৎ যত রকমের আমিষ জাতীয় খাবার আছে, মাছ, মাংস, ডিম, মাছ, মাংস এবং ডিম, এবং এর পাশাপাশি যত প্রকার আমিষ জাতীয় খাবার আছে, প্রোটিন মানে হচ্ছে আমিষ, হ্যাঁ প্রোটিন বলতে আমিষ বুঝি, তো প্রোটিন জাতীয় যত খাবার আছে এই খাবারগুলো অন্তত কিছুদিন অ্যাভয়েড করতে হবে। এবং শাকসবজি বেশি পরিমাণে খেতে হবে, শাকসবজিটা বেশি পরিমাণে খেতে হবে। এখন প্রোটিনটা কেন রেস্ট্রিক্টেড করা হবে? প্রোটিনটা সাধারণত আমাদের যখন বডিতে প্রবেশ করে বা আমিষ জাতীয় খাবারটা যখন বডিতে প্রবেশ করে, প্রবেশ করার পরে এটা কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাধ্যমে এই খাবারটা ভাঙে না বা ভাঙতে পারে না। হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু প্রোটিনকে ভাঙতে পারে না বা অ্যাবজর্ব অ্যাবজর্বেশনে নিয়ে আসতে পারে না, অ্যাবজর্ব করতে পারে না। কিসের প্রয়োজন হয়? আমাদের যে হেপাটোবিলিয়ারি সিস্টেম আছে বা যকৃত আছে, এই যকৃতের নিচেই গল ব্লাডার বা পিত্তথলি নামে একটা জায়গা আছে। এই পিত্তথলি থেকে পিত্তরস নামক যেই উপাদানটা সিক্রেশন হয় বা পিত্তরসের মাধ্যমে প্রোটিনটা কি হয়, ভেঙে যায়, সাধারণত মেটাবলিজমে আসে, যেটা বডির জন্য শোষণ হওয়া দরকার, শোষণ হয়ে বাকিটুকু স্টুল আকারে বের হয়ে চলে যায়। তাহলে যেখানে লিভার নিজে অসুস্থ, সেখানে যদি আমি বেশি বেশি প্রোটিন খাই বা বেশি বেশি আমিষ জাতীয় খাবার খাই, লিভার তো বাইল সিক্রেশন করতে পারবে না বা লিভার তো বাইল তৈরি করতে পারবে না, তাহলে কি আমার খাবারটা কি হজম হবে? হবে না। ডেফিনেটলি আমার কনস্টিপেশন তৈরি হয়ে যাবে, ডেফিনেটলি আমার ইন্ট্রা অ্যাবডোমিনাল পেইন শুরু হবে, আপনার দেখা যাচ্ছে যে অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট তৈরি হয়ে যাবে। যেহেতু লিভার নিজে অসুস্থ, সেই ক্ষেত্রে তাকে আমি যদি অসুস্থ একটা ব্যক্তিকে জোর করে কাজের জন্য নিয়োগ করি, সেই ক্ষেত্রে কাজের হান্ড্রেড পার্সেন্ট ইফোর্টটা কিন্তু আমি পাবো না। সেম হবে লিভার যেহেতু নিজে অসুস্থ, যেহেতু লিভার থেকে যেই পিত্তরসটা সিক্রেশন হয় বা গল ব্লাডার থেকে যে পিত্তরসটা সিক্রেশন হয়, এটা যেহেতু আমাদের আমিষ জাতীয় খাবারকে ভেঙে ফেলে, সেই ক্ষেত্রে যদি এটা স্বাভাবিক পর্যায়ে সিক্রেশন না হয়, আমিষ জাতীয় খাবারটা আমার বডির জন্য শোষণ হবে না, মেটাবলিজমে আসবে না, বায়ো অ্যাভেলেবিলিটি থাকবে না, কনস্টিপেশন হবে, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট দেখা দিবে, পেট ফুলে যাবে। এই হচ্ছে বিষয়। এই জন্য প্রোটিন রেস্ট্রিক্টেড, অর্থাৎ প্রোটিন জাতীয় খাবারটা অ্যাভয়েড করতে হবে। নিয়ন্ত্রণে রাখবে, টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণে রাখবে। যদি পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে প্রিভেন্ট করার চেষ্টা করবেন। যদি বাইল ডাক্টে পাথর, কি বলবো যে লিভারে যদি কোনো প্রবলেম হয়, যেমন লিভার সিরোসিস বা হেপাটাইটিস, এই জাতীয় যদি কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে সেটা প্রোটেক্ট করার চেষ্টা করবে। পাশাপাশি বডির মধ্যে যেই বডির সারফেস এরিয়ার মধ্যে যেই বিলিরুবিনের পরিমাণটা বেড়ে গেছে, এই বিলিরুবিনের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে যে বডির যে একটা অ্যাবনর্মালিটি তৈরি হয়েছে, বডি চুলকানো থেকে শুরু করে পুরো বডি হলুদ হয়ে যাওয়া, এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করবে।